আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব রুকুতে কয়টি মাসআলা ও কি কি। প্রিয় বন্ধুরা, রুকুতে ছয়টি মাসআলা। এক নম্বর হলো রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। দুই নম্বর হলো রুকু করা ফরজ। তিন নম্বর হলো রুকুতে দেরি করা ওয়াজিব। চার নম্বর, রুকুতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম তিনবার, পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত। পাঁচ নম্বর হলো রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত। ছয় নম্বর হলো রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া ওয়াজিব। রুকু হইতে সোজা হইয়া খাড়া হওয়া অর্থাৎ রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম রুকুতে ছয়টি মাসআলা।